Guys, welcome back to my channel Priyanka's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে সবাই মিলে গাড়ি করে। আজকেও যাচ্ছি হচ্ছে জামালপুরে। জামালপুরে আজকে যাওয়ার কারণ হচ্ছে, কারণটা তোমাদের পরেই বলি। তো আগে চলে এসেছি দেখো গাড়িতে, আমি তো আমার জায়গায় বসে পড়েছি। আর এই যে আমার বর, তো এখানে দাঁড়িয়েছি হচ্ছে পিসির বাড়ির সামনে, মানে চৈতালি পিসির বাড়ির সামনে দাঁড়িয়েছি। চৈতালি পিসিরই পুজো এটা, পিসির একটা মানসিক ছিল, তো সেটা দেওয়ার জন্যই আমরা সবাই মিলে যাচ্ছি। তো পিসি যাচ্ছে আর পিসেমশাই যাচ্ছে, আর হচ্ছে আমার ননদ যাচ্ছে, আর মা বাবা আমি আর আমরা চারজন আর কি। তো এই কজন মিলেই যাচ্ছি। সমস্তটা শেয়ার করব ইচ্ছে ছিল না, মানে ইচ্ছে ছিল, ব্লগটা অনেক দিন আগেকার আর কি। তো হচ্ছে, তো মানে কোনো রকম ইচ্ছে ছিল না আর কি ব্লগটা দেওয়ার। তো ভাবলাম চলো ফোনে আছে তো পোস্টই করে দিই, তো এডিট করে আবার হচ্ছে পোস্ট করব আর কি। তো সেগুলোই তোমাদের সঙ্গে। তো দেখো আমরা চলে এসেছি হচ্ছে এখন অগ্রদ্বীপ বলে, ওই তো ওই অগ্রদ্বীপের ওইখানটায়, যেটা আর কি তোমরা এর আগে ব্লগেও দেখেছো আমরা অগ্রদ্বীপ ঘাট হয়ে যাই। তা আজকে এতটা রোদ কি বলবো, মানে ভীষণ পরিমাণে রোদ, তো থাকা যাচ্ছে না। আর এই যে আমি আজকে নাইটি পরেই চলে এসেছি, কারণ বর বললো কি আর শাড়ি পরতে হবে না, চলো স্নান করে তখন জামা টামা পরে নেবা। তো এই জন্য চলে এসেছি। আর এই যে নৌকাতে উঠে পড়ছি। তো আমি ভাবলাম মানে কি বলতো যে রোজ রোজ এক ব্লগ ছাড়বো ছাড়বো না, এরকমটা ভেবে নিয়েছিলাম। তো তার জন্যই আর কি এডিট করিনি ব্লগটা। তো এই যে পিসি দেখলে নৌকাতে বসে আছে। তো দেখো সবার স্নান করা হয়ে গেছে আর কি। বাবু স্নান করে রেডি করে দিয়েছি, বাবু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমার বর সবার লাস্টে নেমেছে, ওরই এখনও স্নান হয়নি। তো এই যে এই পাঁঠাটা ওদের মানসিক আছে আর কি, এটা নিয়ে যাচ্ছে। আর এই যে আমিও স্নান করে পুরো রেডি হয়ে নিয়েছি, মানে জামা প্যান্ট পরে নিয়েছি। এখন হচ্ছে মা চুলটা আঁচড়াবো, তাহলেই হয়ে যাবে আর কি। তো এই যে সবাই সবার মতো রেডি হচ্ছে। তো দেখো জামালপুর ফাইনালি পৌঁছে গেছি। আর এই যে বাবু যেখানেই যাবে আমার গলা ও ছাড়বেই না, এমনভাবে ধরে থাকবে, একা একা তো কোথাও যাবেই না, আর গেলেও সবসময় মামাম। তো এই যে পিসি এখন হচ্ছে পুজোর বাটা কিনবে। আমরা যেখান থেকে আর কি যখনই আসি এই দোকানটা থেকেই কিনি। তোমাদেরকে তো ব্লগে বলি যে এখানেই চেনাশোনা, এখান থেকেই কিনি, অনেক বছর ধরে এখান থেকেই নেওয়া হয়। তো দোকানের সঙ্গে এমন একটা মানে এই সম্পর্ক হয়ে গেছে, খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। আর এই যে আমার ননদ, আমার ননদ হচ্ছে এখানে আর কি বার করবে দিদি, বার করার জন্য আরও এসছে জামালপুরে। মাছটা হচ্ছে বাংলা, মানে ওই যে বৈশাখ মাসের যেই আর কি লাস্ট সোমবার যেটা ছিল আর কি, তো ওখানে তো অনুষ্ঠান হয়, বাবার পুজো হয়, তো তাই ওই মাসে আর কি, ওই জন্যই আর কি তাড়াহুড়ো করে যাওয়ার, মানে ওই দিনটাই ফিক্সড হয়েছিল। তো এই যে দেখো মাথায় পুজো নিয়ে এখন ঘুরছে সবাই বাবার মন্দিরটা। তো আমি আর বাটাটা আজকে নিইনি, মায়ের হাতেই দিয়েছি, প্রত্যেকবার আমি নিই, তোমরা দেখো। তো ভাবলাম মা, মানে ভাবলাম আর কি মাই নেক, আমি যাবো না আর কি ভিতরে। রোজ রোজ মানে কি বলতো, প্রত্যেকবারই তো আসি না, মানে জামালপুরে অতটা ইন্টারেস্ট নেই আর কি। তো মুখ চোখের অবস্থা দেখে মানে আসতে হবে তাই, যে সবাই আসছে আমি বাড়িতে থাকবো একা, এই জন্যই আসা আর কি। তো চলো পুজোটা দেওয়া হয়ে যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে আমিও ঘুরছি ওদের সঙ্গে সঙ্গে। তো পুজো দেওয়া কমপ্লিট হলো, এবার হচ্ছে যে আমরা বাইরের দিকে যাব আর কি, যেখানে ওখানে গিয়ে একটু বাইরের দিকে জল টল খাবো, যেহেতু আমরা সবাই মিলে উপোসই আছি আর কি, ওই জন্য কিছু খাওয়া হয়নি। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, ওদিকে পাঠা বলি করাতে গেছিলো ওই জন্য। তো দেখো এখানে চলে এসেছি, এবার একটা চট পাচ্ছে, এখানটায় আমরা সবাই বসবো, বসে খাওয়া দাওয়া করবো আর কি, সেজন্যই পাতা। তো এবারে হচ্ছে যে এই যে দেখো আমরা পরোটা আর হচ্ছে আমার ননদের ছেলে আর আমি পরোটা খাচ্ছি। আর এখানে দেখো এবারে ভাত রান্না করে নিয়ে আসা হয়েছিল। তো ফার্স্ট টাইম নিরামিষ ভাত, মানে ভাত করেছিল আমার শাশুড়ি মা, ভাত, তারপরে পনির পোস্ত, ডাল, তারপরে আরও আলু সিদ্ধ, চপ কেনা হয়েছিল এখান থেকে, অনেক কিছু আইটেমই ছিল। তো আমি ভাত খাবো না বলে আমি জাস্ট একটুখানি আর পরোটা কিনে খাচ্ছিলাম, আর একটা টক দই নিয়ে আসা হয়েছিল। আমি টক দই অতটা পছন্দ করি না। তো দেখো এখানে সকলেই খেতে বসে গেছে, আর ওদের ভাত খাওয়া দেখে আমারও ইচ্ছে হলো, তো একটু বললাম আমাকেও একটু পাতার মধ্যে ভাত দিয়ে দিতে, তো আমিও সেটা নিয়ে খেতে আরম্ভ করলাম আর কি। তো দেখো আমার দেখে দেখে আমার ননদের ছেলে বলছে তাহলে আমাকেও একটু ভাত দাও, আমিও একটু খাবো। তো এত সুন্দর, মানে কি বলবো, মানে সবাই আমাদেরকেই দেখছিল আর কি, মানে এরকম খাচ্ছিলাম ওখানটায় তো তাকাবেই না। তো ওটা ঠাকুরের যেহেতু ধাম, ওখানে কোনো কিছু ব্যাপার না, সবাই সব রকমভাবেই খাওয়া দাওয়া করতে পারে, শুধু আঁশ টাশ না খেলেই হলো। ওটা যেহেতু ঠাকুরের ধাম, এটা সকলেই জানে, তাও আমি বলে দিলাম আর কি। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে করছি আর কি। এখন হচ্ছে আমার খাওয়াই শেষ হচ্ছে না, আমি যেহেতু পরোটা খেলাম, লাস্টে ভাত নিয়েছি, একটু একটু করে খাচ্ছি। আর ওই দিকটাই আমার ননদ, তো যেহেতু আজকে বার করেছিল বাবার বার, ও তো খাবে না, তো ওই জন্য ও ঠাকুরের কাছে ফল টল কেটে ওই যে ওই ফল টলগুলোই খাচ্ছে আর কি। তো আজকে এই খেয়েই থাকবে ফল টল, আর ও মানে ভাত টাত আর কি খাবে না। তো এই দেখো এখন আমার বাবু কেমন ডান্স করছে।
গাইস, খাওয়া দাওয়া করে এখন বসে রয়েছি, সবাই সবার মতো রেস্ট নিচ্ছে আর কি খাওয়া দাওয়া করে। তো এই যে এখানে বসে আমিও রেস্ট নিচ্ছি। তো এবার হচ্ছে বেরাবো আর কি। তো দেখো আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি, গাড়ির মধ্যে উঠেও পড়েছি। আর বাবু দেখো ঘুমিয়ে পড়ছে, সারাদিনের ক্লান্তি, মানে ওকে আর তোলালাম না। আর আমি দেখো নৌকার উপরে গাড়ি আছে, গাড়ির উপরে আমি বসেছি, খুব একটা ইন্টারেস্ট ব্যাপার। তো গাড়ি নৌকাতে পার হচ্ছে আর আমি গাড়ির উপরেই বসে আছি। আর ওরা দেখো আমার শ্বশুর শাশুড়ি তরমুজ কেটে খাচ্ছে। তো টাটা, কেমন লাগলো?